আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের শরীরে মানে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে যে এনজাইমের ঘাটতি হলে আমাদের কী কী সিমটম হয় বা কী কী ধরনের প্রবলেম হয়, অর্থাৎ ডাইজেস্টিভ এনজাইমের ঘাটতি হলে কী সমস্যা আমরা পড়ি, সেই বিষয়গুলো নিয়ে একটু ইন ডিটেলস আলোচনা করব। তো আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে শুনবেন, তাহলে উপকৃত হবেন। কারণ আসলে আমাদের যদি ভালোভাবে পরিপাকতন্ত্র না চলে বা আমাদের খাদ্য যদি ঠিকমতো হজম না হয়, বা হজম হতে গেলে কোন কোন বিষয়গুলো কীভাবে আমাদের শরীরে চলে বা ফিজিওলজিটা কী, সেটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আসলে আমরা সঠিক চিকিৎসা নিতেও পারবো না, বা আমাদের শরীর আমরা আমরা ভুল চিকিৎসা যদি থাকি সেটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। তো এই জন্য এই বিষয়টা একটু জানা জরুরি। তো প্রথমে আমরা আসি, খাবার আমরা গ্রহণ করলাম, খাবারটা আমাদের স্টমাকে গেল, পাকস্থলীতে গেল। এখন পাকস্থলীতে এসে মুখে যদিও কিছুটা এনজাইম রিলিজ হয়, মেটাবলিজমের জন্য কিছু এনজাইম রিলিজ হয়, তো সেই জন্য আমরা অনেকক্ষণ লালাটাকে মেশানোর জন্য চাবাতে বলি। অনেকক্ষণ চল্লিশ পঞ্চাশ বার যদি চাবাতে পারি অনেক ভালো, অথবা বিশ তিরিশ বার তো অন্তত চাবানো চুইং করা উচিত। তারপরে খাবার গিললে সেটা অনেক এনজাইম মিক্সড হয়ে যায়, তখন আপনার খাবারগুলো অনেকটা ব্রেকডাউন হয়, তারপরে স্টমাকে আসে। তো স্টমাকে আসার পর এখানে খুবই গুরুত্বপূর্ণ কাজ হয়, সেখানে হচ্ছে আপনার স্টমাকে অনেক অ্যাসিড থাকে, যে অ্যাসিডের পিএইচ ওয়ান টু থ্রি, যেটা আপনার অ্যাসিড লোহা পর্যন্ত গলিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। তো সেই অ্যাসিডটা যদি পর্যাপ্ত না থাকে তাহলে কিন্তু পরবর্তী ধাপের যে এনজাইমগুলো সেটা অ্যাক্টিভেট হয় না। যেমন অ্যাসিড কম থাকলে আমাদের যে এনজাইম, একটা গুরুত্বপূর্ণ এনজাইম আছে, সেটা হচ্ছে পেপসিন, হ্যাঁ, যেটা হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে এটা অ্যাক্টিভেট হয়। তো এখন এই পেপসিনটা যদি না থাকে তাহলে কিন্তু প্রোটিন ডাইজেশন হয় না, অর্থাৎ আমরা যে মাছ মাংস খাচ্ছি বা বিভিন্ন ভেজিটেবল প্রোটিন বা অ্যানিম্যাল প্রোটিন খাচ্ছি সেগুলো কিন্তু ব্রেকডাউন হবে না, ভাঙবে না, না ভাঙলে পরে অংশ চলে যাবে এবং সমস্যা তৈরি করবে। যেখানে মনে রাখতে হবে যে সৃষ্টিকর্তা যেখানে যেটার কাজ দিয়েছে সে যদি সেটার কাজ করতে না পারে তাহলে চেইন অফ কমান্ড, মানে পরবর্তী অংশে যে এটার ইফেক্ট বা ধাক্কাটা পড়বে, ঠিক আছে। তো এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া লাইপেজ নামে একটা এনজাইম আছে, সেটা হচ্ছে আমাদের ফ্যাট ডাইজেশনে ফ্যাট খাবার যে চর্বিগুলো খায় সেটা ব্রেকডাউন করতে সাহায্য করে। আচ্ছা, এখন বয়স হয়ে গেলে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড অনেক সময় কমে যায়, এই জন্য যারা বয়স্ক আছে তাদেরকে অনেক সময় দেখি যে আমরা অ্যাসিড হচ্ছে, এটা কিন্তু অ্যাসিড রিফ্লাক্স। অ্যাসিড রিফ্লাক্সটা কী জিনিস? অ্যাসিড রিফ্লাক্সটা হচ্ছে এই স্টমাকের দুইটা এন্ড আছে, একটা হচ্ছে কার্ডিয়াক এন্ড, একটা হচ্ছে পাইলোরিক এন্ড। তো কার্ডিয়াক এন্ডের এই যে এখানে একটা স্পিংটার আছে, দরজা আছে, সেটা ওপেন থাকে। এটা যতক্ষণ না পর্যন্ত আপনার পিএইচটা আপ টু মার্ক না থাকবে, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত এটা ওপেন থাকবে। তো ওপেন থাকলে কী হবে, এখানকার অ্যাসিডগুলো উপরের দিকে উঠে আসবে, খাদ্যনালীতে চলে আসবে, বুক জ্বালাপোড়া করবে, শুয়ে থাকলে খাদ্যনালী থেকে শ্বাসনালীতে যাবে, এই সমস্যা হবে। কিন্তু যখনই আপনি পর্যাপ্ত অ্যাসিড এখানে তৈরি করে ফেলতে পারবেন তখন এটা অটোমেটিক্যালি স্পিংটার ক্লোজ হয়ে যাবে, তখন আর রিফ্লাক্স হবে না, যেটাকে আমরা মেডিকেল ভাষায় গার্ড বা জার্ড যেটি বলি, এই সমস্যা, ঠিক আছে। এটা কিন্তু আমরা ভুল মনে করি, মনে হচ্ছে অ্যাসিড মনে হয় উপরে উঠে যাচ্ছে। অ্যাসিড তখনই উঠবে যদি পিএইচ কম থাকে, অ্যাসিড কম থাকলে এটা ওপেন থাকবে, তখনই অ্যাসিড রিফ্লাক্স হবে বা এখানকার যে ফ্লুইডগুলো আছে সেগুলো উপরের দিকে উঠবে। তো এটা মেইন কারণ, এটার দিকে খেয়াল রাখতে হবে। আর অনেকে অ্যান্টাসিড বা পিপিআই জাতীয় ওষুধ, পিপিআই মানে ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমিপ্রাজল এই জাতীয় যে অ্যাসিড কমানোর ওষুধ দীর্ঘদিন খেলে অ্যাসিড কমে যায়, যে কারণে এই এনজাইমগুলো অ্যাক্টিভেট হতে পারে না। অ্যান্টাসিড জাতীয় ওষুধ দীর্ঘদিন খেলে সমস্যাগুলো হয়। তো যাই হোক, তারপরে যেটা বলবো সেটা হচ্ছে খাবারগুলো তখন আমাদের কি হলো, স্টমাক থেকে পরবর্তী অংশ ডিউডেনামে আসলো। এখানে এসে আপনার এই খাদ্যনালীর এখানে ডিউডেনাম এবং এখানে প্যানক্রিয়াটিক জুসের একটা ব্যাপার আছে এখান থেকে, এবং এখানে লিভারের নিচে যে গলব্লাডার আছে পিত্ত, এই পিত্তের একটা বড় ভূমিকা আছে। লিভারের মধ্যে অনেক চ্যানেল আছে, বিলিয়ারি চ্যানেল, তো এখান থেকে বাইল তৈরি হয়, বাইলগুলো জমা থাকে গলব্লাডারে, এবং গলব্লাডারে যখন ফ্যাট খাবারগুলো আমরা গ্রহণ করি তখন পিত্তটা পিত্তটা সাবানের মতো, এখানে বাইল সল্ট থাকে, বাইল থাকে, তো পিত্তটা সাবানের মতো, সাবান যেমন চর্বিকে কাটে, তো এই যখন চর্বিজাত খাবার খায় তখন পিত্তটা কন্ট্রাক্ট করে এবং এই বাইলগুলো রিলিজ হয়। সুতরাং যারা ফ্যাট কম খাচ্ছে তাদের কিন্তু বাইল জমে থাকতেছে, বাইলগুলো জমে থাকে তখন বাইল স্টোন হয়ে যাচ্ছে। সুতরাং ফ্যাট ভালো, good fat, saturated fat, good fat খেতে হবে। এটা কিন্তু আমরা অনেক সময় রং মেসেজ দেই, চিকিৎসক হিসেবে আমরা অনেক সময় রং মেসেজ দিই যে আপনি ফ্যাট খাবেন না, ফ্যাট পরিহার করবেন। তো ফ্যাট আমাদের এনিমি না, হ্যাঁ, আমাদের রং ফ্যাট আমাদের এনিমি। বাট আমাদের রিসার্চ বর্তমানে নতুন করে রিসার্চ অনেক কিছু আসতেছে এবং এটার এভিডেন্স বেসড রিসার্চ আসতেছে, যেটা হচ্ছে লো ফ্যাট ডায়েটে কিন্তু গলস্টোনের ঝুঁকি বাড়ে। কারণ লো ফ্যাট হলে আপনার গলব্লাডার এক্সারসাইজ হচ্ছে না, পিত্তের প্রবাহটা বাড়তেছে না, কারণ পিত্ত তখনই আসবে যখন আপনার ফ্যাট আসবে। সো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এছাড়া যারা স্ট্রেসে থাকেন, দীর্ঘমেয়াদী স্ট্রেসে থাকেন, তাদের ক্ষেত্রে বাইলগুলো জমে থাকে, ইস্ট্রোজেন বেশি থাকলে সমস্যা হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স বা ইনসুলিন বেশি, যেটা high carbohydrate, refined carbohydrate, sugar, alcohol, এগুলো যারা বেশি কনজিউম করে তাদের ক্ষেত্রে ইনসুলিন বেশি থাকে এবং গলব্লাডার তখন স্লাগিশ হয়ে যায়, গলস্টোন বা এটা gallbladder biliary sludge, gallbladder sludge এগুলো থাকে, হ্যাঁ, মানে তলানি পড়ে। আচ্ছা, এরপরে খাবারগুলো নিচের দিকে আসে। এখানে আরেকটা ডাক্ট আছে প্যানক্রিয়াস। এখানে প্যানক্রিয়াসের একটা বড় ভূমিকা আছে যে, আচ্ছা, গলব্লাডারের প্রবলেম হলে আমরা কিছু কিছু প্রবলেম হয়, মানে পিত্তের যদি ঘাটতি হয় তাহলে আমাদের ব্লোটিং হয়, পেটে বুটবাট শব্দ হয়, ঢেকুর উঠে, বার্পিং হয়, গ্যাস উঠে এবং ডান শোল্ডারে পেইন হয়, ঠিক আছে, এই বিষয়টা দেখতে হবে। এরপরে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্যানক্রিয়াস, ঠিক আছে। প্যানক্রিয়াস হচ্ছে অগ্নাশয়, তো এটার আমাদের বাম পাশে থাকে এবং পিছনের দিকে থাকে। তো এই প্যানক্রিয়াস থেকেও ডাক্ট আছে, প্যানক্রিয়াস থেকে নালি এসে এই ডিউডেনামেই, ডিউডেনামে পিত্ত, পিত্ত, পিত্ত থেকে একটা নালি এসে জয়েন করে, প্যানক্রিয়াস থেকে একটা নালি জয়েন করে, ঠিক আছে। তো প্যানক্রিয়াসের যে এখান থেকে তো অ্যাসিড আসলো, হ্যাঁ, স্টমাকের অ্যাসিড, হাই অ্যাসিড আসলো, পিত্তটা হচ্ছে অনেকটা বাইকার্বনেট এবং এইটা হচ্ছে বাইকার্বনেট, এই প্যানক্রিয়াস থেকে জুসটা আসে, এটা এসে বাইকার্বনেট মানে ক্ষার, আর অ্যাসিডটাকে নিউট্রালাইজ করে দিচ্ছে। অ্যাসিড তো স্টমাক থেকে আসলো এবং ক্ষার এসে নিউট্রালাইজ করলো, নাহলে অ্যাসিড এসে কিন্তু স্টমাককে আমাকে এই পরবর্তী অংশকে গুলোকে কিন্তু গলিয়ে দিত, মানে বার্ন করে ফেলতো। এই জন্য সৃষ্টিকর্তা এখানে আমাদেরকে বাইকার্বনেট দিয়েছে, হ্যাঁ, বাইকার্বনেট রিচ বা অ্যালকালি রিচ। তো এখন প্যানক্রিয়াস ঠিক মতো কাজ করতে পারে না অনেক সময়, প্যানক্রিয়াস থেকে বাইকার্বনেট রিচ জুস আসে এবং প্রচুর অনেক অনেক এনজাইম আসে, যেটা প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাটকে ব্রেকডাউন করার জন্য এনজাইম আসে। তো প্যানক্রিয়াস বিভিন্ন ইনফ্লামেশনের কারণে প্যানক্রিয়াস ডাক্ট থেকে জুসগুলো বা এনজাইমগুলো রিলিজ হতে পারে না। এর মধ্যে একটা কারণ হচ্ছে সিস্টিক ফাইব্রোসিস একটা কারণ। তো সিস্টিক ফাইব্রোসিস একটা এমন একটা প্রবলেম যেখানে ডাক্টগুলো থেকে ঠিকমতো সিক্রেশন হয় না বা স্লাগিশ হয়, সেটার সাথে লাংসেরও প্রবলেম থাকে, ঠিক আছে, বিলিয়ারি গলব্লাডারের সমস্যা হয়, গলস্টোন ঝুঁকি থাকে, constipation থাকে, এই ধরনের সমস্যাগুলো থাকে। এছাড়া কার্বোহাইড্রেট বেশি খেলে বা যদি আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে তাহলে সমস্যা হয়, যেটার কারণে আমাদের ডায়াবেটিস হয়, টাইপ টু ডায়াবেটিসে এই ঠিকমতো প্যানক্রিয়াটিক জুসগুলো রিলিজ হয় না, কারণ টাইপ টু ডায়াবেটিসে প্যানক্রিয়াস আক্রান্ত থাকে এবং ইনসুলিন রিলিজ করতে করতে প্যানক্রিয়াস টায়ার্ড হয়ে যায়। এছাড়া গলস্টোন গলস্টোন হওয়ার ঝুঁকি বাড়ে, কারণ প্যানক্রিয়াসের সাথে একই রকম বিলিয়ারি স্লাজ এবং প্যানক্রিয়াটিক মানে গলব্লাডারের স্লাজ এবং বিলিয়ারি স্লাজগুলো রিলিজ না হলে গলস্টোনের ঝুঁকি থাকে। তো এটা থেকে ন্যাচারালি আমাদের ওভারকাম করার জন্য একটা ভালো সাপ্লিমেন্ট হচ্ছে যে টাটকা টরোডিঅক্সি আর্সোকোলিক অ্যাসিড, ঠিক আছে। তো এইটা ন্যাচারাল একটা সাপ্লিমেন্ট, এটা কিন্তু আমাদের পিত্তের, এটা বাইল সল্ট, এটা পিত্তের প্রবাহটা বাড়িয়ে দেয় এবং এই চ্যানেলগুলোকে ওপেন করে দেয়। এছাড়া অক্স বাইল, এটা খুব ভালো একটা সাপ্লিমেন্ট, যেটা গলব্লাডার বা বাইল সল্ট হিসেবে আমরা দেই অনেক সময়। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে তারপর খাবারগুলো কী হলো, পরবর্তী অংশে এসে স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্তে চলে আসলো। কারণ ক্ষুদ্রান্তে এসে কিন্তু আমাদের নব্বই পার্সেন্ট ডাইজেশন হচ্ছে ক্ষুদ্রান্ত থেকে, এবং ক্ষুদ্রান্ত থেকে প্রচুর এনজাইম রিলিজ হয় এবং এখানে অনেক বড় একটা কার্যক্রম চলে। এবং এখানে যদি আমাদের ঠিকমতো উপর থেকে যদি অ্যাসিড ঠিকমতো না আসে, ঠিকমতো বাইকার্বনেট জুস না আসে বা অন্যান্য এনজাইমগুলো থেকে না আসে, তাহলে খাবারগুলো আনডাইজেস্টেড অবস্থায় যদি এখানে চলে আসে তাহলে কী হবে, তাহলে খাবারগুলো ফার্মেন্টেড হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে। হুম, উপর থেকে যেটা ভেঙে দেওয়ার কথা ছিল সেটা না ভেঙে যদি নিচে পৌঁছে দেয় হ্যাঁ ক্ষুদ্রান্তে, তাহলে এটা আনডাইজেস্টেড অবস্থায় আসবে এবং এটা প্রচুর ফার্মেন্টেড হয়ে গ্যাস তৈরি করবে, পেটে ভুটভাট শব্দ করবে, একবার মানে গ্যাস উপরের দিকে উঠবে, একবার নিচের দিকে নামবে, পেট অশান্তি লাগবে, খাওয়ার পরে পেট ভার ভার লাগবে, বমি বমি ভাব লাগবে, হ্যাঁ মানে অল্প খেলে পেট ভরে যাবে, অশান্তি, বা মাছ মাংস কিছু কোনো হজম করতে পারে না, বা ফাইবার খেতে পারে না, হ্যাঁ শাকসবজি খেলে পেটের আইবিএসের মতো সমস্যা হয়ে যায়, আইবিএস হয়। তো এগুলো সবগুলো লিকি গাট হয় এবং এই সময় ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ হয়। ওভারগ্রোথ হলে যেটা হয় যে এটাকে বলা হয় SIBO, small intestinal bacterial overgrowth. তো এটা একটা সমস্যা তৈরি করে, অনেক সমস্যা তৈরি করে এবং অনেক নিউট্রিশন ডেফিসিয়েন্সি হয়, অর্থাৎ আমরা অনেক ভালো ভালো খাবার খাই কিন্তু সেটা শরীরে অ্যাবজর্ব করার মতো পরিবেশ তৈরি হয় না। এখন এইটার ওভারকাম করতে গেলে যেটা করতে হবে, আমাদের পিত্তের প্রবাহটা যেন ঠিক থাকে এবং অ্যাসিড যেন ঠিক থাকে, তাহলে উপরে যে অংশটা ঠিক করতে হবে। অ্যাসিড ঠিক করার জন্য আমরা সাধারণত বিটেইন হাইড্রোক্লোরাইড বা অ্যাপেল সিডার ভিনেগার, লেবুর রস, হ্যাঁ লেবুর পানি, এগুলো খুব ভালো, বা তিতা জাতীয় জিনিস, ইভেন করলার জুস এখানে ভালো কাজ করে। আর পিত্তের প্রভাব বাড়ানোর জন্য বলেছে অক্সবাইল, টাটকা এই জাতীয় সাপ্লিমেন্টগুলো ইম্পর্টেন্ট। এছাড়া কফি এনিমা এখানে খুব ভালো কাজ করে, ফাস্টিং ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এবং ফ্যাট জাতীয় খাবার আপনাকে খেতে হবে, কারণ পিত্তের প্রবাহটা ফ্যাটের সাথে রিলেটেড, ওকে। এরপরে খাবারগুলো কী হচ্ছে, খাবারগুলো ডাইজেস্টেড হয়ে পরবর্তী অংশ লার্জ ইন্টেস্টাইন বা বৃহদান্তে আসতেছে। তো বৃহদান্তে এসে এখানে কিন্তু ডাইজেশন এরকম হয় না, অল্প পরিমাণে হয়, বাট এখানে ফাইবারগুলো ডাইজেস্ট হয় এবং এখানে প্রচুর ব্যাকটেরিয়া থাকে। ব্যাকটেরিয়া কিন্তু স্মল ইন্টেস্টাইনে থাকে না, অল্প থাকে, কিন্তু স্মল ইন্টেস্টাইনে যদি ব্যাকটেরিয়া বেশি হয়ে যায় তাহলে কিন্তু সিবো হয়। তো ব্যাকটেরিয়া থাকতে হবে লার্জ ইন্টেস্টাইনে, এবং এই ব্যাকটেরিয়া আমাদের অনেক কাজ করে। ব্যাকটেরিয়াগুলো ফাইবারগুলো ব্রেকডাউন করে এবং শাকসবজি যেগুলো ব্রেকডাউন করার জায়গা, ফাইবারগুলো সেলুলোজ, অলিগোস্যাকারাইড এগুলোকে ব্রেকডাউন করতেছে, স্টার্চগুলোকে ব্রেকডাউন করতেছে। তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন ফ্যাট সলিউবল ভিটামিন আছে, এগুলোকেও আমাদের এখানে অ্যাবজর্ব করতে সাহায্য করতেছে, যেটাকে অ্যাডেক বলে, vitamin A, D, E, K, হুম তো এগুলোকে অ্যাবজর্ব করতে সাহায্য করতেছে। এবং লার্জ ইন্টেস্টাইন একটা গুরুত্বপূর্ণ হচ্ছে বিভিন্ন মিনারেলস এখানে অ্যাবজর্ব হয়, ওয়াটার অ্যাবজর্ব হয়, তারপর ফাইবারগুলো ঠিকমতো এখানে ডাইজেস্ট হয়ে যাচ্ছে এবং অনেক ভিটামিন এখানে সিনথেসিস হয় এবং এখানকার যে এনজাইম ব্যাকটেরিয়া আছে এখানে, এই ব্যাকটেরিয়াগুলো এনজাইমগুলো সিনথেসিস করতে ভূমিকা পালন করে। সো আমরা এই বিষয়টা দেখলাম যে এটা কীভাবে কাজ করছে এবং এইটা যদি হয় তাহলে আমাদের একটা ভালো স্টুল তৈরি হবে, হ্যাঁ, যে টয়লেটটা যেটা ভালো হবে। তো এখন অনেক সময় টয়লেটটা আমাদের ফেনা ফেনা হয়, যদি আমাদের বাইল ঠিক মতো না রিলিজ হয়, প্যানক্রিয়াটিক এনজাইম ঠিক মতো রিলিজ না হয়, তাহলে কী হবে, অনেক সময় কাদা কাদা ফেনা ফেনা বা চর্বি জাতীয় পায়খানা হয় এবং পায়খানার প্রচণ্ড গন্ধ থাকে এবং পায়খানার বিচিত্র রকমের রং হয়, একটু একটু হলুদ হয় এবং সাদা সাদা হয়, কাদার মতো হয়, এই জাতীয় সমস্যাগুলো হয়। সুতরাং এই জাতীয় সমস্যা হলে টোটালি আপনাদেরকে দেখতে হবে যে হজমের কোন অংশটা সমস্যা হচ্ছে। অনেক সময় প্যানক্রিয়াটিক এনজাইমগুলোকে স্টিমুলেট করার জন্য প্যানক্রিয়েটিন নামক একটা সাপ্লিমেন্ট দেই, অনেক সময় হোমিওপ্যাথিক ওষুধ আছে প্যানক্রিয়েটিন থ্রি এক্স, হ্যাঁ, এটা আমরা অনেক সময় দেই প্যানক্রিয়েটিন থ্রি এক্স, এটা একটা সারকোট, এটা প্যানক্রিয়াটিন এনজাইম থেকে তৈরি করা হয় প্যানক্রিয়াসের। তো যাই হোক, বিভিন্নভাবে আমরা এই ফাংশনাল মেডিসিন এবং হোমিওপ্যাথি এখানে দুইটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচের মাধ্যমে এই ডাইজেশন প্রবলেমটাকে ঠিক করি। সো ডাইজেশন আপনি ভালো না করতে পারলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন না, সুন্দর ত্বকের অধিকারী হবেন না, আপনার মন মেজাজ ভালো থাকবে না। কারণ আপনি সেরোটোনিন যেটা নিউরোট্রান্সমিটার, এটা কিন্তু নাইনটি পার্সেন্ট তৈরি হয় এই লার্জ ইন্টেস্টাইন থেকে আর টেন পার্সেন্ট তৈরি হয় ব্রেন থেকে। অর্থাৎ এই জন্য বলা হয় it is the second brain, হুম ইন্টেস্টাইনকে large ইন্টেস্টাইনকে বলা হয় সেকেন্ড ব্রেন। সো ভালো ঘুম হবে না, আপনার শরীর শান্ত থাকবে না যদি আপনার ঠিকমতো ব্যাকটেরিয়াল ভালো ব্যাকটেরিয়ার ব্যালেন্স যদি না থাকে, হ্যাঁ, অর্থাৎ যদি গুড ব্যাকটেরিয়া ব্যালেন্স না থাকে। তো এই বিষয়গুলো আসলে খেয়াল করতে হবে। তো আমি জাস্ট আজকের ভিডিওতে এটা একটা ওভারভিউ একটা আলোচনা করলাম, আপনাদের সেই সমস্যা থাকতে পারে, তো আপনারা হতাশ হবেন না। এবং দীর্ঘদিনের প্রবলেম, আমাদের অনেক পেশেন্ট ভালো হয়ে যাচ্ছে, দীর্ঘদিনের প্রবলেম আমরা হয়তো রং ট্রিটমেন্ট করতেছি, অ্যাসিড কম, হয়তো উল্টা আরও অ্যাসিড কমিয়ে ফেলতেছি, এনজাইম কম, এনজাইমকে আমরা সাপ্লিমেন্ট মানে এনজাইমকে আমরা রিপ্লেস করতেছি না, বা এমন খাবার খাচ্ছি না যে খাবার এনজাইমগুলো স্টিমুলেট হয় বা অর্গানগুলো স্টিমুলেট হয়, সেগুলোর দিকে আমরা নজর দিচ্ছি না, আমরা জাস্ট খালি একটা একটা ওষুধ দিয়ে সেটাকে সাপ্রেস করতেছি। তো এটা দিয়ে আপনি আসলে বেরিয়ে আসতে পারবেন না। তো মেসেজটা হচ্ছে যে রাইট সঠিক প্রবলেমটা বুঝুন এবং রাইট ট্রিটমেন্ট করুন, রাইট লাইফস্টাইল করুন এবং প্রয়োজনে সঠিক খাবার এবং ফাস্টিংগুলো করুন এবং কিছু ন্যাচারাল থেরাপি আছে গ্রহণ করুন, আপনি ইনশাল্লাহ এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা খুব বড় ডিল না, তো আপনার হতাশ হওয়ার কিছু নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।